নমস্কার। রাহু গ্রহের কথা কেউ শোনেনি এমন মানুষ খুব কমই দেখা যাবে। আমরা সবাই জানি যে রাহু গ্রহটি একটি রহস্যময় গ্রহ বলা যেতে পারে। আমরা কেতুকে সাধারণভাবে রহস্যময় গ্রহ বললেও রাহুর রহস্য কিন্তু কম নেই কিছু। রাহু যদি কারোর জন্মছকের মধ্যে ভালো থাকে তাহলে তাকে খুব নিম্ন জায়গা থেকে অনেক বড় জায়গায় তুলে দিতে পারে রাহু। আবার রাহু যদি কারোর জন্মছকের মধ্যে খারাপ থাকে তাহলে একজন মানুষের মধ্যে অনেক বদ অভ্যাস দেখতে পাওয়া যায়। এর ফলে ভালো স্টুডেন্টদের পড়াশোনা হয় না। যেই স্টুডেন্টের মাথা রয়েছে হয়তো আগেও তারা ভালো রেজাল্ট করতো, কিন্তু এই বর্তমান সময়ে তারা পড়াশোনার প্রতি একদম মনোযোগ নেই। আস্তে আস্তে কোনো ছেলেরা যখন নেশাগ্রস্ত হয়ে পড়ে, মোবাইলের প্রতি অ্যাডিকশান একটা ক্রিয়েট হয়ে যায়, সব সময় মোবাইল দেখা, অল্প বয়স থেকে প্রেমে পড়ে যাওয়া, বাবা মায়ের কথা না শোনা, এবং রাহু যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ থাকে তাহলে বিশেষ করে মধ্যবয়সী লোকদের তো আরও বেশি প্রবলেম দেয়। কারণ হঠাৎ হঠাৎ এদের পয়সা সর্বশেষ করে দেওয়া, হাতে কিছু পয়সা টিকছে না। অনেক লোক বলে যে দাদা আমি কিন্তু পয়সা উপার্জন করি কিন্তু কিছুই আমার হাতে থাকে না। এটা কিন্তু রাহুর সমস্যা। বহু মানুষ রয়েছে এই রাহুকে প্রচণ্ড ভয় পায়। রাহু এমন একটি গ্রহ যেই গ্রহটি শুধুমাত্র খারাপ ফল নয়, ভালো ফলও অনেক দেয়। তাই আমরা দেখতে পাই যে সমস্ত মানুষরা মিডিয়া সংক্রান্ত লাইনের সঙ্গে যুক্ত, যে সমস্ত মানুষরা বিশেষ করে বিদেশে চাকরিরত রয়েছে বা বিদেশি কোনো প্রোডাক্টের কাজকর্মের সঙ্গে যুক্ত, যে সমস্ত মানুষেরা শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের ওপর ডিপেন্ডেন্ট হয়ে রয়েছে বা ডিপেন্ডেন্ট না থাকলেও পারে যুক্ত, যে সমস্ত মানুষেরা ইউটিউব ফেসবুক থেকে প্রচুর টাকা উপার্জন করার চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত, এগুলো কি? এগুলো তার রাহুরই একটা শুভ দিক। আপনার জন্মছকের মধ্যে রাহু যদি ভালো না থাকে তাহলে আপনি কখনোই স্টক মার্কেট শেয়ার মার্কেট থেকে অর্থ প্রাপ্তি করার চেষ্টা করবেন না। আপনার জন্মছকের মধ্যে রাহু যদি ভালো না থাকে তাহলে আপনি কখনো মিডিয়া লাইনের সঙ্গে যুক্ত হবেন না। আপনার জন্মছকের মধ্যে রাহু যদি ভালো না থাকে তাহলে আপনি ইউটিউব ফেসবুক থেকে প্রচুর অর্থ উপার্জন করতে পারবেন না। কিন্তু এখানেই শেষ নয় ব্যাপারটা।
ব্যাপারটা হচ্ছে আপনার রাহুর জন্য আপনি কিন্তু এই লাইনে এসছেন, কিন্তু এই লাইনে এসে আপনি সফলই হতে পারছেন না কিছুতে। আপনি হয়তো ফেসবুক বা ইউটিউবকে কেন্দ্র করে কাজকর্ম করছেন, আপনি হয়তো স্টক মার্কেট বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, আপনি হয়তো মিডিয়া লাইনের সঙ্গেই যুক্ত রয়েছেন, তবুও দীর্ঘদিন যুক্ত থাকার পরেও কিছুতেই আপনি ডেভেলপ করতে পারছেন না। আজকে একটি মহা উপায় দেব। এটি রাহুকে ভালো করা নয়, এটি হচ্ছে রাহুকে পজিটিভভাবে নিজের জীবনে প্রয়োগ করা উপায়। এই উপায়টি যদি আপনি করেন, আপনি শেয়ার মার্কেট, লটারি, জুয়া থেকে হঠাৎ বেশ কিছু অর্থপ্রাপ্তি করে ফেলতে পারবেন। খুব তাড়াতাড়ি ঝুট ঝামেলার সম্মুখীন হবেন না। হাতে যে অর্থকষ্ট আসছিল মাঝে মধ্যেই, সেই অর্থকষ্ট অবভিয়াসলি কেটে যাবে। এবং এই রাহু যে উপায়টি বলবো, এই উপায়টি এতই গুপ্ত উপায় যে আপনি কিন্তু না আগে শুনেছেন, না আগে আপনি করেছেন। এবং এই উপায়টির হাতে নাতে ফল 3 দিন থেকে ফল পাওয়া চালু হয়ে যাবে। 1 মাস, 2 মাস, 3 মাস নয়, 3 দিন পর থেকে। তাই রাহুকে যদি নিজের জীবনে পজিটিভভাবে কাজে লাগাতে চান, একবার এই উপায়টি করুন। তাহলে কি করতে হবে উপায়টি ভালো করে বুঝে নিন। শনিবার দিনকে সকালবেলায় একটি সাদা কাগজের মধ্যে ছোট একটি কাগজ কাটবেন, 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি কাগজটি হবে। তার মধ্যে নীল পেন দিয়ে, মানে নীল পেনের কালি দিয়ে আর কি, নীল কালির পেন দিয়ে আর কি, চারখানা চার লিখুন ইংরেজিতে, 4 4 4 4 লিখুন। এরপরে কাগজটিকে লিখে কাগজটিকে 4 ভাঁজ করে দিন, 4 ভাঁজ করে দিন। করে দিয়ে কিচ্ছু করতে হবে না, আস্তে করে নিজের মানিব্যাগের মধ্যে রেখে দিন। ঠিক 1 মাস পর এটাকে ফেলে দেবেন গঙ্গায় বা নদীতে বা কোনো জলাশয়ে ফেলে দেবেন। আবার একটা নতুন করে বানাবেন, নিজের পকেটে রেখে দিন। এটা করলে আপনি প্রচুর অর্থ বা হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারবেন। শেয়ার মার্কেট বা লটারিতে, যারা লটারি বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তারা তো অবশ্যই করুন, কারণ এটা করে যদি আপনি রাখতে পারেন নিজের কাছে, তাহলে পরে কিন্তু আপনি হঠাৎ অর্থপ্রাপ্তি করে ফেলতে পারবেন। এছাড়াও যে সমস্ত মানুষরা বলে যে আমাদের অর্থ প্রচুর খরচা হয়ে যায়, আমরা কিছুতেই জমাতে পারি না, বা আমরা অনেক দিন ধরে মিডিয়া লাইনের সঙ্গে যুক্ত রয়েছি বা ইউটিউব ফেসবুকের সঙ্গে যুক্ত হয়েছি, আমি কিছুতেই সাকসেস হতে পারছি না, তারা কিন্তু অবশ্যই করুন। দেখুন খুব তাড়াতাড়ি আপনাকে সাকসেস বানাবে এই উপায়টি। এছাড়াও যে সমস্ত মানুষের রাহু খারাপ রয়েছে, রাহু খারাপ থাকলে পারে অনেকগুলো সমস্যা আছে, সেখানে পড়াশোনায় মন বসে না, ফ্ল্যাকচুয়েশন, এবং দেখা যায় যে একজন মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে বা সব সময় ঘরের মধ্যে চেল্লামেল্লি, রাগারাগি, ঘরের মধ্যে কোনো শান্তি নেই, শান্তির বাতাবরণ চলে গেছে, মিথ্যে কথা বলা, বা যারা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও রাজনীতিতে সফল হতে পারছেন না, রাহুর দ্বারা বেশ কিছু রোগও উৎপন্ন হয়। তো এই সমস্ত যারা ভুক্তভোগী তারা একটি উপায় আরও করুন, সেটা হচ্ছে কি, আগে যে উপায়টি বললাম সেটা তো করে রাখবেনই, তার সঙ্গে সঙ্গে আরও একটি উপায় করুন। শনিবার থেকে শুরু করবেন উপায়টি, এক মাস করতে হবে। প্রত্যেক দিন রাত্রিবেলায় যখন শুতে যাবেন তখন উষ্ণ গরম জলে নিজের হাত এবং নিজের পা একটু উষ্ণ গরম জলের মধ্যে ধুয়ে তারপরে গিয়ে আপনি শুয়ে পড়ুন। এই উপায়টি করার পর আপনি দেখুন এর রেজাল্ট কী আসছে। এই উপায়টি করার পর যারা পড়াশোনায় মন বসছেন না তাদের পড়াশোনায় তো মন বসবেই বসবে, এর সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি সমস্যা আপনাকে টাচ করতে পারবে না। আপনি হয়তো কোনো রোগের মধ্যে আক্রান্ত হয়েছেন কিন্তু সেই রোগ সারছে না, আপনি দেখুন এটা করে আস্তে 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 করে সেই রোগ সেরে যাবে। রোগকে ঠিক করার জন্য অবশ্যই ডাক্তার, অবশ্যই চিকিৎসার প্রয়োজন রয়েছে। তারপরেও যদি এটা আপনি করেন তাহলে পরে আপনি একটু অ্যাডভান্টেজ পাবেন, একটু তাড়াতাড়ি সুবিধা হবে আপনার। এবং এটা যখন করবেন রাত্রিবেলায় পা হাত পা গরম জলে ধুয়ে যদি শোন, এতে রাহুর প্রভাব তো কমবেই এবং তার সঙ্গে সঙ্গে ঘুমও আপনার খুব ভালো হবে। যাদের ঘুমের সমস্যা রয়েছে তারা কিন্তু এটা অবশ্যই করতে পারেন, এতে আপনার দুদিকে ফল আপনি লাভ করতে পারবেন। অবশ্যই এটা করে দেখুন। এবং প্রথমে যে উপায়টি বললাম, যারা লটারি থেকে অর্থপ্রাপ্তি করতে চাইছেন তারা কোনোদিন এই মানে কখনোই এই উপায়টি মিস করবেন না। একবার করে দেখুন, দেখুন এর মজা কী রয়েছে। যাই হোক, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।